Hi, hello student, hello everyone, now welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট বেসিক্যালি আজকে ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ছোটদের যে পথের পাঁচালী আমরা অলরেডি আগে দুটো কোয়েশ্চেন আনসার সিরিজ করেছিলাম, আজকের হচ্ছে তার একাদশ পরিচ্ছেদের কোয়েশ্চেন অ্যান্সারের সিরিজ করবো। ওকে, তো দেখো একাদশ পরিচ্ছেদ তোমরা অলরেডি আশা করি পড়ে নিয়েছো এবং এখানে দেখো আমরা সেগুলোর মধ্যে থেকে মোটামুটি যে যে কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেরকম কিছু কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করবো এবং তার সাথে সাথে বড় কিছু কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করবো। ওকে, এবং এর সাথে আরো একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু অনেকেই হচ্ছে এগুলো পড়েই শুধু যে পরীক্ষা দিতে হবে এমন নয়, নিজেরা রিডিং পড়ে নিজের কাছে কনসেপ্টটা ক্লিয়ার রাখবে, কারণ কোয়েশ্চেন এগুলোর বাইরেও কিন্তু ছোট ছোট কোয়েশ্চেন আসতে পারে, ঠিক আছে, না আসার কিছু নেই। তো সেই কারণে কিন্তু নিজেকে প্রথমে টেক্সটটাকে ভালো করে জানতে হবে, তো সেই কারণে টেক্সটটাকে পড়ো, দেন কোয়েশ্চেন আনসার অ্যাটেন্ড করো, কোনো প্রবলেম নেই। ওকে, তো দেখো কি বলেছে ফার্স্ট কোয়েশ্চেন, বলেছে পুত্রগর্ভে হরিহরের বুক ভরে যায় কেন? তো এখানে দেখো উত্তরে দেওয়া আছে হরিহর মাঝে মাঝে অপুকে গাঙ্গুলি বাড়ির চণ্ডী মণ্ডপে বৃদ্ধদের মজলিসে নিয়ে গিয়ে রামায়ণ কি পাঁচালি পড়ে শোনাতে বলেন, ঠিক আছে। তো অনেক সময় কি হতো, আমরা এটা গল্পেও পড়েছিলাম যে হরিহর অনেক সময় তার ছেলেকে বৃদ্ধদের যে আসর বসতো, ঠিক আছে, যেখানে চণ্ডী মণ্ডপ বলা হয়, আগেকার সময় কি হতো বয়স্করা বিকেলের টাইমে হচ্ছে এক জায়গায় গিয়ে বসে বিভিন্ন ধরনের তাসের আড্ডা, কেউ বিভিন্ন গল্প এই ধরনের করতো, ঠিক আছে, এবং রামায়ণ মহাভারত এইসব আলোচনা হতো। তো এরকম সময় হরিহর যখন তার ছেলে অপুকে নিয়ে যেত তখন তাকে হচ্ছে রামায়ণ কি পাঁচালি পড়ে শোনাতে বলতেন এবং অপু খুব অনায়াসে এগুলো করে দিত এবং তার খুব ভালোও লাগতো। তো এই শুনে হচ্ছে বৃদ্ধরা তাকে খুব তারিফ করতো এবং সেই তারিফ শুনেই হরিহরের বুক পুত্র গর্ভে ভরে যেত। ওকে, তো দ্বিতীয় কোয়েশ্চেন দেখো কি দেওয়া আছে, বলেছে তুমি বড় ভালো ছেলে, কথাটি কে বলেছে? তো এখানে একদিন স্বপ্নের কথা মনে আছে নিশ্চয়ই তোমাদের। তো অপুর কল্পিত সেই রাঙা শাড়ি পরা দেবী দুর্গার মতো হার ও বালা পরা বিশালাক্ষী দেবী এই কথাটি বলেছে। ওকে, তো দেখো এখানে তিন নম্বর কোয়েশ্চেন কি বলেছে, ওলা ওঠার মড়ক এর হাত থেকে বাঁচতে বিশালাক্ষী দেবী কি করতে বলেছিলেন? তো চতুর্দশীর রাতে পঞ্চানন তলায় একশো আটটা কুমড়ো বলি দিয়ে কালী পুজো করতে বলেছে, ঠিক আছে, গল্পে এগুলো আমরা পেয়েছিলাম। তারপরে চার নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো, মজুমদার বংশের প্রতিষ্ঠিত দেবতাটার নাম কি? তো দেবতা এখানে দেবী হতো অ্যাকচুয়ালি, তো মজুমদার বংশের প্রতিষ্ঠিত দেবীর নাম কি? দেবী হচ্ছে বিশালাক্ষী, ঠিক আছে। তো অনেকে বিশালাক্ষী লেখে, অনেকে বিশালক্ষী লেখে, ঠিক আছে। তো এটা জাস্ট একটা স্পেলিং এর এরর, তো আর কিছু না। তো এটা বিশালাক্ষীও তোমরা লিখতে পারো, লক্ষ্মীও লিখতে পারো, একই ব্যাপার। ওকে, নাও চলে আসি তারপরে বলেছে গ্রামে অল্প দিনের ওলা ওঠার মোড়ক আরম্ভ হইবে, ঠিক আছে, অল্প দিনে মানে এটা হচ্ছে কি আগে একটা স্বপ্নে বলেছিল, তো এই কথাটি কে কাকে বলেছিল? তো এটা বিশালক্ষী দেবী স্বরূপ চক্রবর্তীকে বলেছিল এবং সেই স্বরূপ চক্রবর্তী প্রত্যেকের সাথে আলোচনা করেছিল যে ওলা ওঠা মানে এটা কি একটা ওলা উঠো বলে একটা হচ্ছে মানে গ্রাম্য ভাষায় বলতে পারো একটা হচ্ছে মানে রোগের কথা, যেটা হচ্ছে তোমার ছোঁয়াচে রোগ, ঠিক আছে। তো এই বসন্ত রোগ টাইপেরই একটা রোগ, তো এই ধরনের রোগের কথা হচ্ছে বলেছিল। তো এখানেই ওলা ওটা সেটাই হচ্ছে মানে ওলা উঠো যেটা বললাম আমি, তো এটাই হচ্ছে ওলা ওটা এই ধরনের ল্যাঙ্গুয়েজ দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে এরকম একটা মড়ক বলতে কি যেগুলো ছোঁয়াচে রোগ, যেগুলো হচ্ছে একজন আরেকজনের সাথে মানে যার হয়েছে তার থ্রুতে যদি আরেকজনের হচ্ছে স্পর্শ করে, জামা কাপড় পরে, খাবার দাবার খায়, ঠিক আছে, তাহলে আরেকজনের হয়ে যেতে পারে। ওকে, তো এটা। অপুর ঠাকুরদাদার নাম কি? তো অপুর ঠাকুরদাদার নাম ছিল রামচাঁদ তর্কা লঙ্কার। ওকে, তো না এগুলো ছিল আমাদের শর্ট কোয়েশ্চেন। তো এইরকম শর্ট কোয়েশ্চেন হচ্ছে আসবে, তো তোমাকে টেক্সটও পড়তে হবে, টেক্সট পড়ে হচ্ছে ছাড়াও হচ্ছে অন্যান্য আরো ধরনের শর্ট কোয়েশ্চেন আসতে পারে, সেই কারণে টেক্সটগুলো অবশ্যই দেখতে হবে। এবার চলে আসে আমরা একটু ব্রড কোয়েশ্চেন। কি বলেছে দেখো, বিশালাক্ষী দেবী কোন বংশের প্রতিষ্ঠিত দেবতা? একটু আগেই আমরা পড়লাম যে অপুদের বাড়ির কাছাকাছি বনের মধ্যে মজা পুকুরের পাড়ে রাঙা মন্দিরের দেবী বিশালাক্ষী ছিলেন গ্রামের মজুমদার বংশের, কারণ মজুমদাররা কি তাদের বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, তো সেই মজুমদার বংশের প্রতিষ্ঠিত দেবী ছিল বিশালাক্ষী। ওকে, তারপরে দেখো কি আছে, তিনি স্বপ্নে মন্দির ত্যাগের কি কারণ বলেছিলেন? একসময় কোনো এক বিষয়ে সফলতা পেয়ে মজুমদারেরা দেবী মন্দিরে নরবলি দেন, এতে দেবী রেগে গিয়ে স্বপ্নে জানিয়েছিলেন যে তিনি মন্দির ত্যাগ করে চলে গেলেন, আর কখনো ফিরবেন না। ঠিক আছে, এইসব ঘটনা অনেক কাল আগেকার। বিশালাক্ষী দেবীর পূজা দেখেছে এমন কোনো লোক গ্রামে বেঁচে নেই। তার মানে বুঝতে পারছো কতদিন আগেকার ঘটনা। মন্দির ভেঙে গেছে, পুকুর মজে গিয়ে ডোবায় পরিণত হয়েছে, চারিদিকে বন, মজুমদার বংশেরও আর কেউ বেঁচে নেই। এখানে ষোড়শী মেয়ের রূপ ধরে স্বরূপ চক্রবর্তীকে দেবী বলেছিলেন যে গ্রামে ওলা ওঠাও মড়ক লাগবে। ঠিক আছে, ওলা ওঠার মড়ক লাগবে, গ্রামের লোকেরা যেন একশো আটটা কুমড়ো বলি দিয়ে চতুর্দশীর রাতে কালী পুজো করে। তো এই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। তাহলে মন্দির ত্যাগের কারণ তিনি কি বলেছেন সেটা এখানে বলা হয়েছে যে যেহেতু হচ্ছে নরবলি দেওয়া হয়েছিল, মানুষ হত্যা করা হয়েছিল তাদের সফলতার জন্য, তো সেই জন্য দেবী হচ্ছে রেগে গিয়েছিল এবং সেই কারণেই কিন্তু এখানটা থেকে তিনি মন্দির ত্যাগ করে চলে গিয়েছিলেন। ঠিক আছে, তারপরে দেখো বলা হচ্ছে গ্রামে অল্প দিনে ওলা ওঠার মড়ক আরম্ভ হয়। কে বলেছিল এটা? তো নিশ্চিন তো নিশ্চিন্দিপুর গ্রামের এক বাসিন্দা স্বরূপ চক্রবর্তীর সামনে সুন্দরী মেয়ের রূপে উপস্থিত হয়ে গ্রামের বিশালাক্ষী দেবী একথা বলেছে। তারপরে বলেছে এই মড়ক থামাতে সে কি ব্যবস্থা নিতে বলেছিল? তো ষোড়শী বালিকা রূপী বিশালাক্ষী ঠাকুর বা বিশালাক্ষী দেবী, এখানে ঠাকুর লিখবো না আমরা, অবশ্যই দেবী লিখবো। বিশালাক্ষী দেবী স্বরূপ চক্রবর্তীকে জানান যে চতুর্দশীর রাত্রে পঞ্চানন তলার একশো আটটি কুমড়ো বলি দিয়ে কালী পুজো করলেই একমাত্র এই বিপদ থেকে রক্ষা পাওয়া যেতে পারে। তো কারণ বলে দিয়েছিল কিভাবে তারা এই মড়ক থেকে রক্ষা পেতে পারে, বোঝা গেল? তো এই হচ্ছে আমাদের হচ্ছে কোয়েশ্চেন একাদশ পরিচ্ছেদ থেকে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে কিভাবে আমাদের অ্যান্সার গুলো করতে হবে এবং কিভাবে লিখতে হবে। তো এইরকম ভাবে তোমাদের টেক্সট যদি জানা থাকে যে কোনো কোয়েশ্চেন আসুক না কেন, কারণ এখান থেকে তো প্রথম কথা খুবই কম কোয়েশ্চেন আসে, তো যাই আসুক না কেন সেটা আশা করছি সেটা আশা করছি তোমরা টেক্সটটাকে ভালো করে পড়লে আরামসে অ্যান্সার করতে পারবে। ঠিক আছে, তো নমস্কার, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে নেক্সট পরিচ্ছেদ নিয়ে।